তালের মরশুম এসে গিয়েছে, তাই বাজারে এখন অনেক তাল পাওয়া যাচ্ছে। আর সামনেই যেহেতু janmashtami, তাই সুস্বাদু তাল ক্ষীরের অত্যন্ত সহজ এই রেসিপিটি আজ আমি শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, অপালার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দুটো পাকা তাল নিয়ে নিয়েছি। প্রথমেই তাল ছাড়ানোর পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে ওপরের খোলাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। ভালো তাল কেনার দু একটা ছোট্ট টিপস আপনাদের দিয়ে দিই। তাল যখন কিনবেন তখন একদম নরম তাল নেবেন না। সবসময় চেষ্টা করবেন এই রকম তাল নিতে যেটা অন্তত একদিন রেখে করা যায়, কারণ বেশি নরম তাল যদি হয় সেটা কিন্তু অনেক সময় দেখা যায় ভেতরে পোকা হয়ে যায়। খোলাগুলোকে সব ছাড়িয়ে নেওয়ার পরে ওপরের এই শক্ত পোর্শনটাকে ছুরি দিয়ে কেটে নিলাম। এইবার তালটাকে একটু টিপে টিপে নরম করে নিয়েছি। তারপরে ওপরের খোলাগুলোকে টেনে টেনে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এইগুলো ছাড়ানোর সময় কিন্তু একটু সাবধানে করবেন, কারণ এগুলোতে ধার থাকে, হাত কেটে যেতেও পারে। ওপরের খোসাটা সম্পূর্ণ ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার তালের আটিগুলো ধরে এইভাবে ভাগ করে নিচ্ছি। অনেক সময় তালে কিন্তু দুটো বা চারটে আটিও দেখা যায়, তবে সাধারণত তিনটে আটিওয়ালা তালই বেশি দেখা যায় বাজারে। এবার এক একটা আটি আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এইভাবে একটু চটকে চটকে নরম করে নিচ্ছি। অনেকেই তালের কাতটা বার করার জন্য গ্রেটার ব্যবহার করেন বা ফুটো ফুটো যে সমস্ত থালা বা ওই জালি টাইপের থাকে সেগুলো ব্যবহার করেন, কিন্তু হাতের কাছে কোনো কিছুই যদি না থাকে সেক্ষেত্রে আমি যেভাবে করছি সেইভাবে তালের কাতটা বার করে নিতে পারেন। এইভাবে একটু একটু করে জল দিয়ে তালের আটিটাকে চটকে চটকে দেখুন কাতটা বার করে নিচ্ছি। নিয়ে একটা ছাঁকনির সাহায্যে আমি তালটাকে ছেঁকে নিচ্ছি। এইভাবে করলে তালের মধ্যে কিন্তু একদমই আঁশ থাকবে না। যদি গ্রেটারের সাহায্যেও তালের কাতটা বার করেন সেক্ষেত্রেও কিন্তু ছেঁকে নেওয়াটা অবশ্যই একবার দরকার, কারণ তালের যে কোনো রেসিপিতেই বিশেষত তাল ক্ষীরে যদি আঁশ মুখে পড়ে সেটা কিন্তু ভালো লাগবে না। দুটো তালই আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। দুটো তাল থেকে প্রায় এক গামলা মতন তালের পাল্প আমি পেয়েছি। এবার তাল ক্ষীর বানানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে একটা মেজারিং কাপ মেপে চার কাপ তালের কাত আমি দিয়ে দিলাম।
আমার তাল দুটো ভীষণ ভালো ছিল, একদম পাকা, আর কতটা ঘন পাল্প আমি পেয়েছি দেখুন। এক কাপ নারকোল দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম এক কাপ চিনি। পরে আরও একটু চিনি আমি দিয়েছি, সেটা যখন অ্যাড করেছি তখন দেখিয়ে দেব। তালে চিনির পরিমাণটা অনেকটাই কিন্তু নির্ভর করে তালটা কতটা মিষ্টি তার উপরে। তাই প্রথমেই একসঙ্গে সম্পূর্ণ চিনিটা না দিয়ে এক কাপ চিনি দিয়ে সেটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর প্রয়োজন হলে আরেকটু চিনি দেওয়াটাই ভালো। ওয়ান ফোর্থ কাপ চিনি আরও অ্যাড করে দিলাম। এবার এই চিনিটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথম অবস্থায় আমি পাঁচ ছ মিনিট মতন মিডিয়াম আঁচে তালটাকে জাল করে নিয়েছি। তারপরে মিডিয়াম টু হাই ফ্লেমে মিনিট পনেরো ধরে তালটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এই সময় কিন্তু তাল আস্তে আস্তে ছিটতে শুরু করে, তাই জন্য আমি একটা ঢাকা দিয়ে এইভাবে তালটাকে ফুটিয়ে নিয়েছি। মিনিট পনেরো আরও হয়ে গিয়েছে, গ্যাসের ফ্লেমটাকে একটু অফ করে দিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ কাপ মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু এখনও আমার অফই আছে। গুঁড়ো দুধটাকে তালের সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যেহেতু তালটা এই পর্যায়ে অনেকটাই ঘন হয়ে যায়, তাই গ্যাসের ফ্লেমটা অন রেখে যদি গুঁড়ো দুধটাকে মেশাতে যাই সেক্ষেত্রে কিন্তু ভীষণ পরিমাণে তালটা ছিটবে। তাই গ্যাসের ফ্লেমটা অফ করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে মিনিট পাঁচেক আমি হাই ফ্লেমেই ফুটিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এইবার দেখুন তালটা কতটা ঘন হয়ে গিয়েছে আর এর স্বাদও কিন্তু অসাধারণ হয়েছে। অনেকেই তাল ক্ষীর বানানোর জন্য লিকুইড দুধ ব্যবহার করে থাকেন, কিন্তু সেক্ষেত্রে গরম অবস্থায় দুধটা অ্যাড করলে অনেক সময় ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই গুঁড়ো দুধ মেশালে স্বাদটা যেমন অসম্ভব সুন্দর হয়, আর তালটা ছানা কেটে যাওয়ার ব্যাপারও থাকে না। গুড় দিয়েও অনেকে তাল ক্ষীর বানিয়ে থাকেন, সেক্ষেত্রে তাল ক্ষীরের রঙটা একটু কালচে ধরনের হয়ে যায়, যেটা দেখতে খুব একটা ভালো লাগে না। এইভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন, দেখবেন তাল ক্ষীরের স্বাদটা হবে কিন্তু অসাধারণ। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।